আর কিছুক্ষণ পর মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ভারত। আর এই ম্যাচ দুই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে দলই জিতবে তারাই মূলত ফাইনালের খুব কাছে পৌঁছে যাবে। এদিকে এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাসের ইনজুরির খবর চলে আসে। তবে সুখবর হচ্ছে সকল ধরনের সংশয় কাটিয়ে আজকে ভারতের বিপক্ষে খেলতে যাচ্ছে অধিনায়ক লিটন কুমার দাস। কিন্তু একাদশে বাংলাদেশ একটা পরিবর্তন করতে যাচ্ছে। শ্রীলঙ্কার বিপক্ষে শরীফুল ইসলাম উনপঞ্চাশ রান খরচ করেছিলেন, তিনি খুব একটা ভালো ফর্মে নেই, তাই তো তার পরিবর্তে তরুণ পেসার তানজিম হাসান সাকিবকে সুযোগ করে দেওয়া হচ্ছে। আর তানজিম হাসান সাকিব ভারতের বিপক্ষে খুবই ভালো বোলিং করে থাকে, বিশেষ করে ওপেনার অভিষেক শর্মার বিপক্ষে। এখন পর্যন্ত দুইবার অভিষেক শর্মাকে আউট করেছেন বাংলাদেশের এই পেসার। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে বাংলাদেশের সেরা একাদশ। শুরুতে রয়েছে সাইফ হাসান, এরপর যথাক্রমে রয়েছে তানজিদ হাসান তামিম, অধিনায়ক লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, মাহাদি হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ভারতের বিপক্ষে আজকে বাংলাদেশের কোন ক্রিকেটার সবথেকে ভালো পারফরমেন্স করতে যাচ্ছে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন।